ভাই এগুলো লাভ তো ভাই, আপনি আওয়ামী লীগের ইয়া করেন, ছেড়ে দেন, টাকা দেয়, তারা আপনাকে ওই এলাকায় কর্মী দিবে, তারা আপনার জন্য ভোটগুলা দিবে, তার জন্য সুবিধা না।
মেবি চট্টগ্রামে ইয়ে করছে।
এই বাণিজ্য সবাই জড়িত হয়ে গেছে, মানে কোনো শালার পুতো হচ্ছে আহতদের পক্ষে নাই, সব হচ্ছে এখন ভোট, সব হচ্ছে এখন ভোট এবং আসন ভাগানোতে ব্যস্ত।
ঠিক।
ভাই আমি তো কইলাম আজকে আমি নিয়ে যাবো এই সপ্তাহে। তাহলে আমি বলি, এক নাম্বারটা চলমান প্রক্রিয়া, দুই নাম্বারটা চলমান প্রক্রিয়া, তিন নাম্বারটা এই সপ্তাহের মধ্যে আপনাদের একটা টিম, আমি যাকে মনে করি, তবে সে আপনাদের এখানে আছে, একজন না অন্তত তিনজন, নাম ভাঙ্গা কইতে পারবো না, নাম ভাঙ্গা কইতে পারবো না।
না না ভাই, এর নাম বাইকা ভাই ক্লিয়ার করে দিতে হবে জায়গায়।
ভাই ভাই শোনেন,
না ভাইয়া, না না, নাম বাইকা ক্লিয়ার করে দিতে হবে ভাই।
আমি অবশ্যই
ভাই কোন হসপিটালে সেটা বলেন।
না না, সবার মনে সন্দেহ থাকবে ভাই, সবার মনে সন্দেহ থাকবে, নইলে আপনি নাম বাইকা ক্লিয়ার করে দেন।
আপনার সাথে কে যোগাযোগ করে সবাই যেন জানে, কারণ এই পর্যন্ত যারা মিডিয়া আসছে ওরা ব্যক্তিগত পকেট বাড়ি করে ওরা নাই।
ভাই বলেন, বলেন, এটা বলতে হবে ভাই, এটা বলতে হবে,
ভাই
যারা এই পর্যন্ত মিডিয়া থেকে তো সচিবালয় গেছিল ওরা এখন নাই। আপনার সাথে বোধহয় আমার অস্ত্রের কথা
কারণ তাইলে এই বাটপারগুলো আর থাকবে না, নেক্সট বাটপারি করার সুযোগ পাবে না।
ভাই বলেন বলেন বলেন।
আমার তো 35,000 টাকা দিয়ে নিল। এই
ভাই আমি বলবো না, আপনারা বলবেন, বলেন।
বলেন ভাই, আপনি বলেন।
চুপ,
আমি বলছি আপনাদের মধ্য থেকেই নিব। আমি এখন বলবো তিনজন, আরেকজন বলবো না ওই তিনজন আমি আরেকজন নিব।
কিন্তু কোনো দালাল নিলে হবে না, এটা হলো কথা।
এই ভাই আপনি যারা দালাল বলেন তাই সে তার পক্ষে আবার পাঁচজন মানুষ কথা বলে আছে।
যে নেয় দালাল হয়ে যাবে।
আপনি বলেন।
এ ভাই আপনারা, আমি তো একটা জিনিস ভাই অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এখন তিনজনের কথা বলবো, এই তিনজনের বিরুদ্ধে আপনি গিয়ে দেখেন হসপিটালে ওরা গিয়ে অন্যদের কাছে লেখালেখি শুরু করে দিবে এবং সবাই ভাববে এই তিনজন মনে আমার সাথে আগে থেকে যোগাযোগ করে আইছে। ভাই রে এই ভাই কাকা মানে শুনেন কাকা, এই জিনিসগুলো বুঝেন কাকা, কাকা বুঝেন এই বিষয়গুলো। আচ্ছা, তার মানে তিন নাম্বারটা এই সপ্তাহের মধ্যে, চার নাম্বারটা চলমান প্রক্রিয়া, তবে এটা কিভাবে বাস্তবায়ন হবে এটার জন্য একটা মিটিং হবে, মিটিং আমি ম্যানেজ করব, আমি রিকোয়েস্ট করবো একটা অ্যাপ্লিকেশন দিয়ে। পাঁচ নাম্বারটা চিকিৎসার সুব্যবস্থা নিশ্চিত করতে হবে, এটা এই সপ্তাহের মধ্যেই, এটা কোনো যে আলোচনা সাপেক্ষে চলমান প্রক্রিয়া ব্যাপারটা মনে হয় এটা এই সপ্তাহের মধ্যে। ছয় নাম্বারটা রাষ্ট্রীয় সম্মাননা, এটা আসিফ স্যারের কাছে জানবো যে আইনি সুরক্ষাটা কোন পর্যায়ে আছে, আর রাষ্ট্রীয় সম্মাননা প্রোক্লেমেশন এই বিষয়গুলো নিয়ে তো আমরা স্টিল কাজ করতেছি। আর সাত নম্বরটা আর্থিক অনুদানের বৃদ্ধি, এটা করা এবং ওই যে নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা। এমনও আমি একটা আলোচনা শুনলাম ওই দিন, যদি সে নিজে কাজ করতে না পারে, তার ভাই, তার ছোট ভাই থাকতে পারে, তার ফ্যামিলির একজন মানুষ থাকতে পারে, এটাকেও যদি চাকরিতে দিয়ে দেওয়া যায়, ওই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তার মানে এখানে তিন চারটা বিষয় নিয়ে আমরা
বাবা কথা কয় না বাবা।
তিন চারটা বিষয় নিয়ে আমরা এই উইকের মধ্যে মিটিংয়ে যাব, আর চারটা বিষয় নিয়ে, আর চারটা বিষয় চলমান প্রক্রিয়া।
ভাই কেবল খুলে গেছে,
এবার ভাই, এবার হিল্লোল ভাই, শরীফ, কামরুল, কামরান, মাহমুদ, এবার আপনাদের এবার ইচ্ছা, আপনারা কি এখানে উপদেষ্টা মহোদয়ের এখানে থাকবেন না আপনারা স্ব হসপিটালে যাবেন?
কেবল খুলে গেছে, কেবল খুলে গেছে। এটা ধরেন তো, এটা ধরেন, কেবলটা লাগান, কেবলটা লাগান, কেবলটা লাগান, লাগান।
আপনারা যদি ভাই শুনেন, আমি এতক্ষণ সবাই কথা বলছেন, আমি একটা কথা বলি না। আপনারা আসছেন আমার সাথে, আপনারা আপনাদের আবেগ আমি বুঝি ভাই, আবার আমি এটাও বুঝি, আমি ডাক দিলে আবার আপনারা আসবেন।
অবশ্যই।
আপনারা আমাকে ভালোবাসেন এবং আমি এটাও জানি আমার গাড়িতে যখন আক্রমণ করা হয় আপনারা যে পরিমাণ আন্তরিকতা দেখাইছেন, বা এখনো পর্যন্ত ভাই দিন শেষে সবাই যার যার স্বার্থ নিয়ে আসে, কিন্তু দিন শেষে এখনো পর্যন্ত আমরা দিন শেষে যারে পাবো আপনাদেরকে পাবো, আবার আপনারাও যারা পাবেন আমাদেরকেই পাবেন।
তিনটা কেবল, তিনটা কেবল।
আমাদেরও গতি নাই, আপনাদেরও গতি নেই। আমাদের তো মাহমুদ ভাই, আপনারা যেহেতু ভাই ভাই আপনারা যেহেতু ভাই ভাই আপনারা যেহেতু আমি যেহেতু আসছি, আপনারা যেহেতু কথা বলছেন আমি শুনছি, আবার আমার কথাটা আপনাকে রাখতে হবে। কালকে থেকেই পুনর্বাসন, চিকিৎসা এগুলো কোন কোন পর্যায়ে আছে এবং আইনটা কোন পর্যায়ে আছে সেগুলোর জন্য আপনাদের থেকে টিম নিয়ে নিয়ে আমি ভাই যে সংশ্লিষ্ট, হ্যাঁ
বাকিরা ইমরান এটা তো হবে না ভাই। আপনি কি এক টিমে নেবেন, এক টিমে নেবেন নাকি টিম ভিন্ন হবে? এটা আগে ক্লিয়ার করেন।
না ভাই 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 শুনেন শুনেন, এটা
এক টিম পারবো না ভাই। যদি আমার কথা শুনেন, আপনি তিনজনকে সিলেক্ট করেন ভালো কথা, তিনজন যদি ওইটা কাজ করে, আমিও যোগ্যতা রাখি, আরো যে সকল ভাই যোগ্যতা রাখে তাদেরকে নিয়ে এইভাবে স্বচ্ছতা নিয়ে কাজ করতে হবে, এইভাবে এটা বলেন।
তাহলে ভাই আমি এটা, আচ্ছা ভাই একটা কথা কই, প্রক্রিয়াটা কেমন হবে, কে যাবে না যাবে, এটা আমি আপনাদের হসপিটালে যাই তখন এটা আলোচনা করে সিদ্ধান্ত নেব।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
হ্যাঁ
কোনো দালালি চলবে না, কোনো
সবাই তো এক হসপিটালে ভর্তি না,
মাহমুদ ভাই, মাহমুদ ভাই শুনেন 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 ভাই, মাহমুদ ভাই,
দালালি চলবে না।
কিছু রোগী রিলিজ পায় বাসা দেওয়ার মতো,
এটা বলেন, কোনো
ভাই ভাই
কিন্তু যায় না।
দালালি চলবে না।
শুনেন ভাই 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 ভাই, এ শরীফ ভাই, এ শরীফ ভাই, এ শরীফ ভাই, শরীফ ভাই শুনেন,
আরে রাহেন একটু বাবা,
এই শরীফ এদিকে আয় তুই।
এ শরীফ, শরীফ, এ তুমি মাথা গরম করো কেন ভাই?
শরীফ
তুমি আমি এই দাঁড়াও ভাই, নিতেছি প্রশ্ন, আপনি 100 প্রশ্ন নিব। এই তুমি মাথা গরম কেন কেন? তোমাকে মানুষ গালি দিবে, তুমি যদি রেসপন্সিবিলিটি নাও তাহলে তোমাকে গালি খাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, তাহলে চুপ থাকতে হবে না, চুপ থাকতে হবে না, কোনো কোনো এই শরীফ চুপ থাকতে হবে।
দেখ ভাই, আজকে কি বলছে জানেন? আমার ভাইরা আজকে কি বলছে যে আমরা আমাদের ভাইদের সাথে মিলে গেছি, এরকম
তোমাকে 10 জন মানুষ গালি দিবে, আমরা গালি দেয় না?
অবশ্যই।
তুমিও তো আমাকে মাঝে মাঝে গালি দাও, তো আমি কি করি, বুঝার চেষ্টা করি। ভাই শোনেন, আমি একটা কথা বলি, কয়জন যাবে, টিমটা কখন যাবে, আপনাদের সামনে বসে আমি হচ্ছে যেই যেই জায়গায় ফোন দেওয়া লাগে, যাদের থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, আমি আপনাদের হসপিটালে বসে আমি নিব। আমি আপনাদের সাথে কালকে হচ্ছে সোমবার আমি কালকে সরস্বতী পূজা, কালকে সরস্বতী পূজা, এমনি ইয়া বন্ধ ভাই, বন্ধ। আমি কালকে সন্ধ্যার পরে আমি আপনাদেরকে ফোন দিয়ে আমি হসপিটালে যাব। ইন the মিনটা আপনারা নিজেদের মধ্যে একটা আলোচনা করবেন কে বা কারা যাবেন। দয়া করে এগুলা নিয়ে আবার হচ্ছে মারামারি লাগেন না। অর্থাৎ একটা বিশ্বাস করেন, কেউ গেলে যে এখানে কোনো লাভ পাবে সে এই ব্যাপারটা কিন্তু এমন না ভাই।
এইটা যেন না হয়, এটাই কথা।
এটা আপনি নেতৃত্বের মধ্যে বিশ্বাস রাখতে হবে। আপনি এটা ভাববেন যে আমি পাঠাইছি, এমন হয় নিজে নিজে গিয়ে গিয়ে হয়তো ওখানে সেটিং দিয়ে দিছে। এখানে অনেক সময় এটা হয়েছে, তো দেখা গেছে ওরে নিয়ে গেছি, নেওয়ার পরে বলতেছে না আমরা ওর কথা শুনবো না, আমি নিজে যাবো। ভাই কয়জন নিজেকে নিয়ে যাওয়া যাবে বলেন তো?
ভাই আরেকটা প্রশ্ন, যদি
ভাই ভাই
ঠিক একইভাবে ভাই যে আপনাদের দায়িত্ব নিয়ে কাজ করতেছে এটাও বিশ্বাস রাখতে হবে,
আপনারা, হ্যাঁ আপনারা দায়িত্ব 3-4 জনকে দিবেন, এই 3-4 জনকে নিয়ে নিয়ে আমি সব জায়গায় যাব, আমি সব জায়গায় যাব।
ওকে ভাই ভালো
কালকে যেহেতু সরস্বতী পূজা, আমাদের হচ্ছে আমাদের এই যে ধর্মীয় যে অনুষ্ঠানটা, আমরা কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করব না।
ইনশাল্লাহ,
আমরা চেষ্টা করব যে আমাদের অন্য ধর্মের যারা আছে তাদের প্রতি আমাদের এই মানে দেখেন আমরা রাস্তায় যদি বিশৃঙ্খলা করি, এই তাদেরও তো একটা বছরের উৎসব, প্রয়োজন নাই।
এটা করতে পারবেন।
তাহলে আপনারা শুনেন ভাই, আমি হসপিটালে আসবো কালকে, যাইতেছি হসপিটালে সন্ধ্যার পরে। ইন the mean time Hillol ভাই আপনারা যারা আছেন, এটা ভাই গ্রুপিং করেন না ভাই, গ্রুপিং যদি করেন ভাই, গ্রুপিং যদি করেন ভাই,
ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
ঠিক গরু করেন
ভাই ভাই হিলোল ভাই, ওই ভাই ভাই হিলোল ভাই আমার কথাটা শোনেন, হিলোল ভাই, হিলোল ভাই আমার কথাটা শেষ করি, কি
আপনাদের দাবি আদায় করা পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা
ভাই, দালাল যেন কোনো না থাকে
বলে কথাটা
আগেও ছিলাম, এখন আছি, এই দায়বদ্ধতা থেকে এখানে আসছি আমরা।
ভাই, দালাল
হিলোল ভাই কথাটা শেষ করি।
কথাটা আপনাদের বেশি হইতেছে না ভাই।
আমরা লেগে 6 মাস ঘুরতে আছি ভাই, দালাল
ভাই ভাই
এবং ভাই যে দায়িত্ব নিচ্ছে এই
যেন না থাকে।
ভাই আমি দায়িত্ব নিছি, আমি দায়িত্ব নিছি।
বিশ্বাসটা রাখতে হবে, আপনাদের দায়িত্ব পূরণ করবে।
আবার আপনারা আবার সিদ্ধান্ত নেন, আপনারা কি হসপিটালে যাবেন নাকি থাকবেন, চলে যাবেন? তাহলে ভাই ভাই এই দাঁড়া আসতে ভাই, আমি একটা কথা আপনাদেরকে বলি, লাস্ট কথা, এরপরে আমিও যাবো ভাই। আমি এখান থেকে গিয়ে আমার আবার ক্যাম্পাসে আবার কাজ আছে ভাই। আমি একদম আপনাকে শেষ কথা, আপনাদের জন্য যদি কিছু করে কোনো সরকার, এটা এই সরকারই করবে।
ঠিক
হয়তো আপনারা 20 চান, হয়তো এই সরকার 18 দিবে, 16 দিবে, 14 দিবে, কিন্তু দিলে এই সরকারই দিবে। আপনাকে আমি লিখে দিচ্ছি, এই সরকার যদি না দেয় আপনাকে কোনো সরকারই দিবে না।
ঠিক। এবং ভাই যেহেতু দায়িত্ব নিচ্ছে, এই দায়িত্ব পূরণ করে তারপর ঘরে ফিরবেন ইনশাআল্লাহ, এটা আপনাদের প্রতি ওয়াদা।
আমি বললাম তো।